Hey everyone, welcome and welcome back to Snigdha's daily lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকের দিনটা আমি কাটাতে চলেছি পুরো ভবঘুরের মতো। কেন ভবঘুরের মতো কাটাতে চলেছি বললাম, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর যারা এখনও চ্যানেলটা subscribe করোনি তারা অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও। এই কনকনে ঠান্ডায় উঠে প্রথমেই আগে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর নিজের কাজগুলো একটু সেরে নিয়েছিলাম। সুদীপ তো ঘুম থেকে তখন উঠেনি, স্বাভাবিক। এই ঠান্ডায় সকাল সকাল কে উঠবে কোনো কাজ না থাকলে। যাই হোক, এখন চলে এসেছি মল্লারপুর স্টেশনে। আজ কিন্তু ইন্টারসিটি ধরবো না, আজ আমি লোকাল ট্রেনেই যাব, একটু দেরি করে অন্য দিনের থেকে। আর রোদটা উঠেছে, বেশ ভালো লাগছে। এই স্টুডেন্ট লাইফটা কিন্তু বড্ড মজার। পড়াশোনা নিয়ে থাকাটা যে কতটা আনন্দের সেটা আমি খুব ভালোভাবে ফিল করতে পেরেছি। বিয়ের পর বেশ কয়েক মাস বাড়িতে বসে থাকার পর আমি ভীষণই বোর ফিল করতাম। গত এক মাস থেকে আবার সেই লাইফটা শুরু হয়েছে, আমি ভীষণই হ্যাপি এখন। তো যাই হোক, ওখানে পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আসার পথে বাসে এসেছিলাম, কিন্তু মল্লারপুরে ফিরিনি, আমি সোজা চলে গেছিলাম সিউড়ি। এই যে সিউড়িতে হাটজেন বাজারের কাছে যে রেল ব্রিজটা তৈরি হচ্ছে, এটা যে কবে কমপ্লিট হবে এটা বলাই যাবে না।
তো আমি এখন এসে গেছি সিউড়ি, মানে আমার জায়গায়। তো সামনে একটা অনুষ্ঠান আছে, তার রিহার্সাল হবে, সেজন্য এসেছি স্যারের কাছে। তো চলো এখন গানের স্কুলে যাবো।
হ্যাঁ, আমার জায়গা কেন বললাম, কারণ এখানেই তো আমি একদম বড় হয়েছি, আমার সব কিছু এখানে ওতপ্রোতভাবে জড়িত, তাই এখানে এলেই আমার সবথেকে বেশি ভালো লাগে।
চলে এসেছি আমার পছন্দের জায়গায়, চলো ভেতরে যাই।
তো এই যে শিবম সঙ্গীতায়ন, মানে গানের স্কুলে চলে এসেছি। তো গিয়ে দেখছিলাম ভাস্বতীদি গান গাইছে, আমার ভীষণই ভালো লাগে ভাস্বতীদির গান। আর এই যে কমলাক্ষ, যে খুবই সুন্দর গান করে আর তার সাথে দারুণ সুন্দর তবলা বাজায়। তো ভাবলাম এইটার ক্লিপ না নিয়ে কোথায় আর যাই।
দারুণ লাগলো।
কি তোমাদেরও সুন্দর লাগলো না গানটা বলো? আর খুব সুন্দর বাজাচ্ছিল কমলাক্ষ, তাই না বলো? তো আমি যখন পৌঁছেছিলাম তখন কিন্তু স্যার পৌঁছননি, তো সবাই এক এক করে প্র্যাকটিস করেছিল। তারপরে এই যে স্যার আসার পর আমরা বসেছিলাম প্র্যাকটিসে, সবাই মিলে একসাথে রিহার্সাল করার যে ব্যাপারটা, এটা আমার কাছে ভীষণই আনন্দের, আমার খুবই ভালো লাগে। এখানের মধ্যে কারা কারা গান ভালোবাসো তারা অবশ্যই জানিও। আর কমলাক্ষ এই যে স্টাইলে বাজাচ্ছিল, এটা আমি ইচ্ছে করে ক্লিপ নিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি আমার গলাটাই বেশি আসছিল। যাই হোক, যে দিনগুলোতে আমি গানের স্কুলে যাই সেই দিন কিন্তু আমার মন খুবই ভালো হয়ে যায় সত্যি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, মানে আমার বাড়ি করিধ্যাতে। আর বাড়ি গিয়ে দেখি যে আমার ম্যাও সোনা, আমার সোনা মা তখন দুপুরের খাবার খাচ্ছিল। আমিও তাড়াতাড়ি স্নান করে খাবার খেয়ে তারপর একসাথে এই যে চলে গেছিলাম আমার ম্যাও সোনার কাছে ওপরে। এবার ওকে ঘুম পাড়িয়ে দেবো।
শুধু হাসলে হবে, কিছু বলো। ওমা, I love you.
আমার ছুটকিটা, এটা আমার গুলুগুলু। এবার একটু ঘুমিয়ে নাও, যোগা ক্লাস আছে তো। ফোনে পাখি হাম্পি দাও।
এখন বাজে প্রায় সাড়ে ছটার, আমি এতক্ষণে ঘুম থেকে উঠলাম। বাবার বাড়িতে এসে একটু ঘুমাবো না, এটা হতেই পারে না। এখানে তো কোনো নো চিন্তা নো ভাবনা। তো যাই হোক ঘুমাচ্ছিলাম। আর আর এক ম্যাডাম এখন রেডি হবেন, তখন সরঞ্জামগুলো নিয়ে এখন রেডি করুক, আমি ততক্ষণ একটু ফ্রেশ হয়ে নিই, তারপর ওনাকে একটু সাজাতে বসবো, তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়বো। তাহলে চলো আগে আমি ফ্রেশ হয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি। দেখি মুখখানা, কোথায় যাবা, কোথায় যাবা তুমি? আমাকে নিয়ে যাবা না কেন?
তুই চ, তোরে নিয়ে যাবো।
বিনা নেমন্তন্ন তো খেতে যাবো নাকি? আমার কি লাজ লজ্জা বলে কিছু নাই?
একদম নাই।
আসলে আজ ছিল একটা বিয়ে বাড়ি, ওখানে ওর ইনভিটেশন ছিল, তাই আমি ওকে একটু হেল্প করে দিয়েছিলাম সাজতে। বুলবুলি, ইলি বাবালি আমার কিউটি,
দেখো
খুব সুন্দর হয়েছে মা।
এই সিনেমাটা আমি দেখতে যাচ্ছি।
ও মা, তাকাও তাকাও তাকাও, একবার একবার তাকাও।
তাই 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 তাই।
I love you. আমার পুচকিটা। তো আমি তো হয়ে নিয়েছি রেডি, এবার আমি বেরিয়ে পড়বো। আটটা বাজতে যাচ্ছে প্রায়, তো আমি এখন বেরিয়ে পড়বো।
কোথায় বেরোবে?
আমি এটা মল্লারপুর যাবো, বাড়ি যাবো এটা। আর ওই দেখো ঠান্ডাতে
ঠান্ডাতে কেন যাবে?
কি করবো, আমাকে যেতে হবে। তুমি তো আমাকে থাকতে বললে না।
একটু কো একটু
কেন থাকবো? তুমি আমাকে তুমি আমাকে তাহলে খাইয়ে দেবে? হ্যাঁ খাইয়ে দেবে? তাহলে চুমু দাও। আমার ছনটাটা, আমার গুবলি, আমার কিউটিটা কিউটিটা। আমি জিজুর সাথে বেরোবো, সুদীপের কাছে ছেড়ে দিয়ে আসবে আমাকে। হ্যাঁ জিজু, ওখান থেকে আমরা একসাথে যাবো তখন। তাহলে চলো আবার তোমার সাথে বাইরে দেখা হচ্ছে। সেই সকালে ঘর থেকে বেরিয়ে এই রাত্রিবেলা এখন আমি যাব আমার শ্বশুর বাড়ি। এই যে এখন জিজুর সাথে আমি বাইকে যাচ্ছি, আর তারপরে এখন চলে এসেছি রবীন্দ্রপল্লী কালীবাড়িতে। ভীষণ সুন্দর লাগে আমার এই জায়গাটা, সিউড়িবাসীদের তো সবারই চেনা জায়গাটা। যাই হোক, এখানে প্রণাম করে নিয়ে তারপরে চলে গেছিলাম বাটা শোরুমে, কারণ আমার একটা জুতো নেওয়ার ছিল।
এখন আমি চলে এসেছি বাটাতে, তাহলে দেখি কিছু যদি পছন্দ হয়।
তো আমি চলে গেছিলাম, আমি ততক্ষণে ওখানে পছন্দ করছিলাম শুগুলো, মানে ডেলি ওয়্যারের জন্য আমি পছন্দ করছিলাম। আর তার মধ্যে সুদীপ চলে এসেছিলো, দেন একসাথে কিনে নিয়ে বেরিয়ে চলে গেছিলাম। এই যে সুদীপ যেখানে থাকে সেই স্টোরে চলে গেছিলাম। ওখানে কিছুক্ষণ ওয়েট করার পর চলে গেছিলাম সিউড়ি স্টেশনে, কারণ রাত্রিবেলা আমরা যখন মল্লারপুর যাই তখন ময়ূরাক্ষীতেই যাই। আর সবথেকে বিরক্তিকর ব্যাপার হলো এই ময়ূরাক্ষী কোনোদিনই সময়ে ঢোকে না। তো স্টেশনে গিয়েও আমাদেরকে অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল, তাই সময় কাটাতে আমরা নিয়ে নিয়েছিলাম কিছু স্ন্যাক্স।
ঠান্ডা এটা?
ভুজিয়া এগুলো আমাকে দেবে না?
না।
চিপস খাবে বলে চিপস খাও।
না, আমি বলেছি নোনতা কিছু অন্তত, তুমি খুব বাজে, আমি একটুখানি নেবো।
তো দিলাম তো আবার। না, একটু হবে না।
খুব
বাড়ি এসেই ও দেখে একটা পার্সেল রাখা আছে বড়, তাই ওটাকে তখনই ও ওপেন করতে লাগে। আসলে আমারও না যতক্ষণ না কোনো পার্সেল ওপেন করা হচ্ছে ততক্ষণ আমার কৌতূহল থেকে যায়, মানে ধৈর্য থাকে না, ওটার দিকেই মন পড়ে থাকে।
তো সবার ডিনার হয়ে গেছে, এখন রুমে চলে এসেছি। আর এই দেখো ভেবলু, এই যে ময়দা মুখো, ময়দা মুখো তাকায় রে ভাই, শোনা বল, এবার তাকাও, হ্যাঁ এবার তাকিয়েছে।
ঠিক আছে।
বাড়ি পৌঁছাতে আমাদের প্রায় সাড়ে দশটা বেজে গেছিলো, দশটা পনেরোর পর বাড়ি ঢুকেছি। তারপর ফ্রেশ হয়ে ডিনার কমপ্লিট করে এখন চলে এসেছি রুমে। তো চলো আজ এখানেই ভিডিওটা এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। ওকে চলো টাটা, বাই।